ভারতের স্বাধীনতা আন্দোলনে বাঙালি তরুণ বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসু-র জন্মদিন উপলক্ষে একটা মহতী রক্তদান শিবিরের আয়োজন করল হুগলির আরামবাগের ঐকতান ক্লাব। শিবিরটি অনুষ্ঠিত হয় নবপল্লী স্টেশন রোড সংলগ্ন ক্লাবে। উল্লেখ্য, রক্তদান জীবনদান এই বার্তাকে সামনে রেখে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন থেকে শুরু করে ক্লাব, তারা তাদের উদ্যোগে করছে রক্তদান শিবির। হাসপাতালে মুমূর্ষু ও থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের কথা ভেবে এদিন ক্ষুদিরাম বসুর প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ঐকতান ক্লাবের কার্যকর্তা সহ সদস্যরা। জানা গেছে, এই ক্লাবের রক্তদান শিবির চতুর্থতম বর্ষে পদার্পণ করল। ৮০ জনের অধিক মানুষ স্বেচ্ছায় রক্তদান করে। পাশাপাশি ক্ষুদিরাম বসুর জন্মদিনে ক্লাবের পক্ষ থেকে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। পরিশেষে ক্লাবের এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী।
আজ 3রা ডিসেম্বর। প্রতি বছর এই দিনটিতে আমরা শহীদ ক্ষুদিরাম বসুর একদিকে যেমন ওনার জন্মদিনটা পালন করি, একই সঙ্গে ওনার স্মৃতির উদ্দেশ্যে এবং ওনার আত্মার শান্তি কামনায় সব কিছুতেই, বিশেষত সারা বিশ্বে বর্তমান দিনে রক্তের যে অপ্রতুলতা আছে, বর্তমানে রক্তের যে সংকট আছে, সেই রক্তের সংকট কিছুটা হলেও আমরা যদি মেটাতে পারি, সেই উদ্দেশ্যকে সামনে নিয়ে এই দিনটিতে আমরা পালন করে থাকি। এর সকালবেলা আমাদের সকাল থেকে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে শহীদ ক্ষুদিরামের, যে আমাদের বাংলার অগ্নি শিশু শহীদ ক্ষুদিরাম বসুর প্রতিকৃতিতে মাল্যদান এবং তার উদ্দেশ্যে আপনার পতাকা উত্তোলন করা এবং আমাদের ক্লাবের পতাকা উত্তোলন করা হয় তার পাশাপাশি, এবং একই সঙ্গে ওনার আত্মজীবনী এবং ওনার জীবনীকে আমরা স্মৃতিচারণ করি এবং যাতে করে ওনার যে আদর্শ, সে আদর্শে আমরা মানুষ হতে পারি এবং প্রত্যেক মানুষের মধ্যেই সে অনুপ্রেরণার বাণী আমরা পৌঁছে দিতে পারি, সেই উদ্দেশ্যকে সামনে নিয়ে এবং ওনার বীর আত্মার প্রতি সম্মান জানাতেই আমরা প্রতি বছর এই অনুষ্ঠান পালন করছি।
আপনার হাতে রক্তদানে কতজন রক্তদাতা রক্তদান?
এবছর রক্তদাতার সংখ্যা 80 প্লাস, আশা করছি আমরা 90-এর কাছাকাছি যাবে। গত বছরও সংখ্যাটা এরকমই ছিল। এটা নিয়ে আমাদের চতুর্থ বর্ষ। এই পার্টিকুলার এই দিনটিতেই আমরা পালন করে থাকি।
কাদের পক্ষ থেকে রক্তদান?
এই পক্ষ থেকে বলতে ঐকতান ক্লাব, আমরা ঐকতান ক্লাবের সদস্যবৃন্দ। এটা আরামবাগের 14 নম্বর ওয়ার্ড, নবপল্লী এলাকায় অবস্থিত। হ্যাঁ, আমরা ক্লাবের প্রায় 25-30 জন সদস্য আছে, আমরা মিলেই এই প্রতি বছর অনুষ্ঠানটা করে আছি।
আপনার নাম?
আমার নাম চিন্ময় হালদার।
কি দায়িত্বে আছেন ক্লাবে?
আমি বর্তমানে এই ক্লাবের সম্পাদক।
স্বদেশী বা বিপ্লবীরা তার প্রতিকৃত হলো।
ভয়ঙ্কর দায়িত্ব তার পরবর্তীকালে দেওয়া হলো তবে এবং কিংসফোর্ড এবং ইংরেজ সরকারের মাধ্যমে এবং জানতে পেরে কিংসফোর্ডকে কলকাতা থেকে মজফ্ফরপুরে বদলি করে দেয় এবং সুযোগ পায়।